আর হাতে মাত্র দুই ঘন্টার অপেক্ষা, তার মধ্যেই তুমুল দুর্যোগ রাজ্যের একাধিক জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আগামী দুই ঘন্টার মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নাপ সরছে ঝাড়খণ্ড। আজ সকালের পর শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হবে। আপাতত ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমের কিছু জেলার উপর অবস্থান করছে এই নিম্নচাপ, এমনই জানিয়েছে হাওয়া অফিস। যদিও বৃষ্টির কমতি নেই সপ্তাহের শুরুর দিনেও। আগামী দুই ঘন্টায় বজ্রের বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যের বেশ কিছু জেলায়। কোনো কোনো জেলায় বৃষ্টি হবে দিনভর। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের একাধিক জেলায়। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে আরও চার জেলায়। দুই ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরের কোচবিহার, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায়। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই সকল জেলায়। আগামীকাল থেকে আবহাওয়া কিছুটা উন্নত হবে দক্ষিণে। আজ পর্যন্ত পার্বত্য এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি দু এক পলসা বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলায় আবহাওয়া উন্নতি হবে, বৃষ্টির সম্ভাবনা কম। দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের আজ ও আগামীকাল সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ কলকাতা মূলত মেঘলা আকাশ, বেলার দিকে বৃষ্টি কমবে, দু এক পলসা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটা ইতিমধ্যে কমেছে। আগামীকাল থেকে আবহাওয়া উন্নতি হওয়ার সম্ভাবনা, শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ পয়েন্ট এক ডিগ্রি, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক পয়েন্ট তিন ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ পয়েন্ট দুই ডিগ্রি, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে ছয় পয়েন্ট ছয় ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে ছত্রিশ পয়েন্ট ছয় মিলিমিটার।